অভয়ার ন্যায় বিচারের দাবিতে ও থ্রেট কালচারের বিরুদ্ধে West Bengal junior doctor front এবং মেদিনীপুর মেডিকেল কলেজ জুনিয়র ডাক্তারদের গণমিছিল মেদিনীপুর শহরে। এদিন বিকেলে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই গণমিছিল বেরিয়ে শহর পরিক্রমা করে। মিছিলে অংশ নেয় শতাধিক ডাক্তার সহ সাধারণ মানুষ। গণমিছিলটি মেদিনীপুর জেলাশাসক দপ্তরের সামনে এসে জমায়েত হয় এবং সেখানে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে চলে প্রতিবাদী স্লোগান।
সন্দীপ ঘোষ খুব সম্ভবত আর্থিক মামলাতে অ্যারেস্ট হয়েছেন। এখনও যে আরজিকর কাণ্ডে বা যে ধরনের প্রতিবাদের জন্য যে বিচারের দাবিতে হচ্ছিল, হয়তো সে ব্যাপারে হয়নি। এবং এই বিষয়ে আপনারা এখন এখানেও জানেন যে মেদিনীপুরে যে থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম, সেখানেও থ্রেট কালচারের মাথাকে কলেজ থেকে সম্পূর্ণরূপে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি কলকাতাতে আমাদের ডাক্তার বন্ধুরা লালবাজারের সামনে বসে থেকে নিজেদের যে মেরুদণ্ড দেখিয়েছেন, সমাজের সর্বস্তর থেকে এই ন্যায় বিচারের দাবিটা এত তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে, তারই প্রতিফলন এই মিছিলে আপনি দেখতে পাচ্ছেন। আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা রয়েছেন, সিনিয়র ডাক্তাররা এসছেন বাইরে থেকে, West Bengal Doctors Forum, West Bengal Junior Doctors Front, Joint Platform of Doctors, তার সাথে নাগরিক সমাজ, তার সাথে সিস্টার সমাজ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষের এমন স্বতঃস্ফূর্ত জনসমাবেশ মিছিল মেদিনীপুর খুব কমই দেখেছে। ন্যায় বিচারের দাবিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিক একটি সম্পূর্ণ মিছিল সামাজিক ন্যায় বিচারের দাবিতে আজকে মেদিনীপুরের বুকে হেঁটে চলেছে। যেমন এর আগেও আমরা করেছিলাম 13ই আগস্ট ন্যায় বিচারের দাবিতে একটি মিছিল। আজকের মিছিল প্রাণবন্ত স্বতঃস্ফূর্ততায় সমাজের সর্বস্তরের সেই দাবিকে আরো জোরদার করে শাসকের কাছে পৌঁছে দিচ্ছে। সত্যি কথা বলতে অভয়ার ন্যায় বিচার না পাওয়ার আজ 25 নম্বর দিন। কাজেই আমরা সেই আওয়াজটাকে আরো তীব্র করে পৌঁছে দিতে চাই। এই আগুন নিভবে না। আমাদের দিদির ন্যায় বিচারের দাবি আমরা ছিনিয়ে নেব। যারা দোষী তারা অবশ্যই শাস্তি পাবে।